বন্ধুরা, বঙ্গোপসাগরে যেটা ঘটছে সেটা কোনো সাধারণ বা ভূরাজনৈতিক ঘটনা নয়। এমন এক পরিবর্তন ঘটছে যার প্রভাব শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বৈশ্বিক ক্ষমতার মানচিত্রেও পড়তে পারে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের উচ্চ আকাঙ্ক্ষী স্বপ্ন যে ভেঙে পড়েছে, তাতে এখন আমেরিকার সামনে বাংলাদেশের মতো দেশই হয়ে উঠেছে সবথেকে গুরুত্বপূর্ণ টার্গেট। কেন এমন পরিস্থিতি তৈরি হলো? কেন ভারতের দিকে তাকিয়ে থাকা যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশকে কেন্দ্র করে ঘাঁটি তৈরির পরিকল্পনায় ঝুঁকেছে? আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি পুরো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে উচ্চ স্বপ্ন ছিল তা আজ প্রায় সম্পূর্ণ ভেঙে পড়েছে। ভূরাজনৈতিক হিসাব এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে এখন শক্তির পাল্লা বলতে গেলে তিনটি ব্লকে বিভক্ত। পূর্বে চীনের শক্তিশালী নিয়ন্ত্রণ, পশ্চিমে ভারত ও রাশিয়ার যৌথ সামরিক অ্যালায়েন্স, আর মাঝখানে রয়েছে বাংলাদেশ। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের কৌশলগত লক্ষ্য এখন স্পষ্ট। বাংলাদেশের মতো একটি দেশের শক্ত অবস্থান তৈরি করা ছাড়া তাদের সামনে আর কোনো অপশন নেই। সবকিছু শুরু হয় মাত্র কয়েক মাস আগে। রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক দুর্বল করার উদ্দেশ্যে আমেরিকা ভারতকে চাপে ফেলে, যার কারণে ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করে এবং বিশেষ ভিসায় আমেরিকাতে চাকরিরত ভারতীয় নাগরিকদের ভিসা বাতিল করে ভারতে ফেরত পাঠানো হয়। এছাড়াও বলা হয় রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তিগুলো না করতে। বন্ধুরা, ওয়াশিংটনের ধারণা ছিল এত চাপের পর ভারত রাশিয়া থেকে দূরে সরে আসবে, কিন্তু যা ঘটল তা পুরোটাই উল্টো। বর্তমানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছিলেন। ভারতীয় ও রুশ সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে একটি ঐতিহাসিক সামরিক চুক্তি, যার নাম রেল চুক্তি। বন্ধুরা, এটি মূলত একটি সামরিক সুপার অ্যালায়েন্স। এই চুক্তির ফলে রাশিয়ার যুদ্ধজাহাজ, সাবমেরিন বা সামরিক ইউনিট এখন যে কোনো সময়ে ভারতীয় বন্দরে অবস্থান করতে পারবে। প্রয়োজন হলে ভারতের পক্ষে যুদ্ধ পরিচালনাও করতে পারবে। ঠিক একইভাবে ভারতীয় বাহিনীও আর্কটিক সহ রাশিয়ার সামরিক ঘাঁটি ব্যবহার করতে পারবে। এটি নিশ্চিতভাবেই যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় আঘাত, কারণ ওয়াশিংটন বহু বছর ধরে কোয়াডের মাধ্যমে ভারতকে চীনের বিরুদ্ধে শক্ত ব্লক হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। পুতিনের এই সফরে শুধু রেল চুক্তি নয়, অতিরিক্ত আরও তেরোটি শক্তিশালী সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে সবথেকে আলোচিত চুক্তি হল পাঁচ ব্যাটারি নতুন এস ফোর হান্ড্রেড কেনার প্রস্তুতি। এস ফোর হান্ড্রেড বর্তমান বিশ্বের অন্যতম উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
এছাড়াও সুখোই থার্টি এম কে যুদ্ধ বিমানের সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর। বর্তমান সময়ে ভারতের যে সুখোই থার্টি এম কে যুদ্ধবিমান রয়েছে সেগুলোকে আপগ্রেড করা হবে এবং ভারত এগুলো নিজেই তৈরি করে রপ্তানি করতে পারবে, যেমন আর্মেনিয়ার সাথে প্রাথমিক চুক্তি হয়েছে। হাইপারসনিক ব্রহ্মোস টু অথবা রাশিয়ার জিরকন, এটি ভারতকে আঞ্চলিক প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্রধারী দেশগুলোর একটিতে পরিণত করবে। একশো বিশটি সুখোই ফিফটি সেভেন যুদ্ধবিমান কেনার চূড়ান্ত চুক্তি, এর চল্লিশ পার্সেন্ট প্রযুক্তি ভারতকে দেয়া হতে পারে। এছাড়াও রয়েছে চারশোটি আর থার্টি সেভেন দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল। চারশো কিলোমিটার রেঞ্জের এই মিসাইল ভারতকে আকাশ যুদ্ধে অপ্রতিরোধ্য করবে। বন্ধুরা, এই চুক্তিগুলোর মধ্যে সবথেকে আলোচিত চুক্তি হলো আকুলা ক্লাস সাবমেরিন। সব আলোচনাকে ছাপিয়ে গেছে এই খবর। রাশিয়া ভারতের কাছে তার বিখ্যাত Akula class nuclear attack submarine lease নিচ্ছে দশ বছরের জন্য। বন্ধুরা, চীন যেখানে ষাটটিরও বেশি সাবমেরিন নিয়ে সমুদ্রে আধিপত্য বিস্তার করছে, সেখানে ভারতের এই পদক্ষেপ খুবই কৌশলগত। এখন সমস্যা হলো পূর্ব দিক পুরোপুরি চীনের নিয়ন্ত্রণে, পশ্চিম দিক রাশিয়া ও ভারতের যৌথ সামরিক ব্লকে পরিণত হচ্ছে। ফলে যুক্তরাষ্ট্রের সামনে মাঝখানে বাংলাদেশই হয়ে উঠেছে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমি। বন্ধুরা, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের প্রধান টার্গেট হওয়ার কারণ হলো বাংলাদেশ বঙ্গোপসাগরের কেন্দ্রস্থলে। মার্কিন নৌবাহিনী ইন্দো প্যাসিফিক পরিকল্পনায় এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্দর উন্নয়নের নাম করে যুক্তরাষ্ট্র অতীতে বহু দেশে ঘাঁটি নির্মাণ করেছে। বাংলাদেশে দীর্ঘদিনের এনজিওর প্রভাব তাদের জন্য সুবিধাজনক মাধ্যম। বন্ধুরা, আমেরিকার লক্ষ্য এখানে স্পষ্ট, যেভাবে হোক বঙ্গোপসাগর একটি কৌশলগত অবস্থান পুনরুদ্ধার করা। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত, চীন এই চার শক্তির প্রতিযোগিতা এখন আমাদের সমুদ্র সীমায়। বিশ্ব পরিস্থিতি যেখানে দুই ব্লকে বিভাজিত, বাংলাদেশ সেখানে কেন্দ্রীয় ভূ রাজনৈতিক অবস্থানে দাঁড়িয়ে। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এখন আমাদের জন্য মূল বিষয় হল সার্বভৌমত্ব রক্ষা, বন্দর বা ঘাঁটির বিনিময়ে ভবিষ্যৎকে ঝুঁকিতে না দেয়া, আঞ্চলিক ভারসাম্য বজায় রাখা এবং জাতীয় স্বার্থের সর্বোচ্চ গুরুত্ব দেয়া। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার ক্ষমতার খেলা আজ নতুন পর্যায়ে চলে গেছে। যুক্তরাষ্ট্রের কৌশলগত ব্যর্থ হওয়া, ভারত রাশিয়া জোটের উত্থান আর চীনের বিস্তার সব মিলিয়ে বঙ্গোপসাগর হয়ে উঠেছে আসল যুদ্ধক্ষেত্র। আন্তর্জাতিক রাজনীতিতে তারাই টিকে থাকতে পারে যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে জানে। হয়তো সময় হলে সবকিছুই সবাই বুঝতে পারবেন। ভালো থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।